গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো আমরা এসেছি মেলায়। তো মেলা বলতে স্নানের মেলা। তো স্নানের মেলায় এসে পড়েছি সকাল সকাল। দেখো কত লোক স্নান করতে চলে এসেছে। তো এদিকে হাজব্যান্ড আর মেয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। আর বড় মেয়ে আমার কাকা শ্বশুরের সাথে আসছে, কারণ আমাদের গাড়িতে হচ্ছিল না। আর আমি নাইটি পরে চলে এসেছি। আর মা এদিকে দেখতে পাচ্ছ, মা স্নান করা হয়ে গেছে।
করবা বাবা তুমি এখন? হ্যাঁ, স্নান করবো। চলো স্নান করতে যাই এখন।
তো এখন দেখতে পারলে আমি বললাম যেটা, মার স্নান করা হয়ে গেছে। মা আর বাবা ওখানে মন্দিরের পাশে দাঁড়িয়ে আছে। আর এদিকে মাকে বললাম তুমি আসো, কারণ আমরা স্নান করব। আর মেয়েকে আবার বড় ছোটো মেয়েকে স্নান করিয়ে আগে দিতে হবে মাকে, তারপরেই তো আমরা স্নানটা করব। তার জন্যই মাকে নিয়ে এলাম যে তুমি এখানে বসে থাকো। আর জামা কাপড়গুলো রেখেছি মার কাছে। আর এখন যাচ্ছি। আর দেখো এখানে ছোটো মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড বড় মেয়েকে নিয়ে যাচ্ছে, আর আমি পিছনে পিছনে, আমি আবার যেতেই পারছি না, আমার এতটা ভয় করছিল। আর আমি নাইটি পরেই চলে এসেছি, কারণ স্নান করবো তো পাশেই, বাড়ির পাশেই নদী। তো তার জন্যই আমি ভাবলাম যে না, নাইটি পরে যাই, তাহলে স্নান করে সুবিধা হবে, তাই না? এই জন্য নাইটি পরেই চলে এসেছি। তো দেখো মেয়েকে এইভাবে জল দিচ্ছিলাম, ওই যে দেখতে পাচ্ছ তো আমাকে। তো নাইটি পরেই। আর এদিকে এই যে ননদ ওরাও নেমে গেছে। আর একটু লেট হয়েছে আজকে, কারণ আমি তো ওই যে বললামই কাকা শ্বশুরের গাড়িতে আর কি আমার মেয়েকে, বড় মেয়েকে পাঠিয়ে দিয়েছি। ওরা আবার আসেইনি, অনেক লেট করেছিল, আমাদেরও একটু লেট হয়ে গেল। তো এদিকে স্নানের সময় নাকি চলে যাচ্ছিল এরকম। তো একটু রাগারাগি করছিল হাজব্যান্ড যে এই সময় <laughs> সময় যদি স্নানটা না করতে পারলাম তাহলে এসে আবার কি হলো এরকম। তো তোমরা কারা কারা স্নান করতে এসেছো একটু কমেন্টের মধ্যে জানাবে। আর আমরা তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ কীরকম মজা করছি না করছি। আর মাকে দিয়েছি ভিডিও করতে, মাকে বললাম যে এইভাবে অন করে রেখে দাও, তুমি শুধু দেখবে। তো মা ভিডিও করছিল, তো একটু হাতটা মানে নড়ছে, কিছু মনে করো না, মানিয়ে নিও। তো চলো যতটুকু করে দিয়েছি এটাই বেশি, আর যদি মা না আসতো তাহলে তো সেটাও হতো না, তাই না? তো চলো দেখতে থাকো, তোমাদের শেয়ার করার জন্য মাকেই দিয়ে দিয়েছি যে তুমি একটু করো। তো চলো। আর এদিকে দেখো আমি বসে পড়েছি, মেয়ে, ছোট মেয়ে দেখো কি সুন্দর আনন্দ করছে। হ্যাঁ, আর বড় মেয়ে তো মানে খুবই খুশি। বড় মেয়ে স্কুলে যেতে চেয়েছিল, আমি বললাম যে যেতে হবে না আজকে, একটা তিথি স্নান করতে হয়। তো চলো মেয়ে এই জন্য স্কুলে যায়নি। আর এদিকে দেখো হাজব্যান্ড আমাদের কাণ্ড, তিন মা মেয়ের কাণ্ড দেখে হাসছে। আর এদিকে দেখো ননদের কাণ্ড, ও আবার মোবাইল নিয়ে চলে এসেছে সেলফি ওঠার জন্য। তো বসে পড়লাম এভাবে সবাই সেলফি ওঠার জন্য। তো সেলফি <laughs> দেখতেই পাচ্ছ, সেলফি উঠছি আমরা। তো আর হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে আছে দেখছে। আর আমার বড় মেয়ের কাণ্ড দেখো, ও ওখান থেকে সরে সরে আবার চলে যাচ্ছে। ও বলছে যে মাঝখানে চলে যাবে, মাঝখানে অনেকটাই জল, কিন্তু এখানে আমরা যেখানে আছি বেশি জল নেই, আমরা একটু কম জলের মধ্যে আছি। আর আমি প্রচণ্ড ভয় পাই, তোমরা জানো না কিন্তু আমি বলছি। তো আমি খুবই ভয় পাই, কিন্তু ডুব দিতে হয়, তিনটে ডুব দিতে হবে, কিন্তু আমি কিভাবে ডুবতে দেবো সেটাই পাচ্ছিলাম না। তারপরে এই যে আবার যাচ্ছিলাম যে আমি তো ডুব দেইনি, তারপরে আবার দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যে ডুব দেওয়ার জন্য। হ্যাঁ, তো দেখো আমি কিভাবে যাচ্ছিলাম, হাঁটতেই পারছিলাম না। হ্যাঁ, তবুও দৌড়ে দৌড়ে যাচ্ছি যে না ওরা আবার চলে আসে না তো, আমি তো ডুব দেইনি। তারপরে এই যে এখন তিনটে ডুব দিয়ে আমি চলে যাব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কমেন্টের মধ্যে প্লিজ জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর বিশ্বাস করবে না, বড় মেয়ে আসছে না, ছোট মেয়েও আসছে না, কি অবস্থা। ছোট মেয়েকে এতবার বলছি চলো চলো, তারপর দেখো ছোট মেয়েকে আমি কিভাবে টান দিয়ে নিয়ে আসবো। ও একটু মজা পেয়েছে আমি যখন টান দিয়ে নিয়ে এসেছি। তো এইভাবে তো দেখতে পারবে আমি কিভাবে নিয়ে এসেছি। এতবার করে বলছি যে চলো যাই চলো যাই, আর এদিকে তো আমার হাজব্যান্ড রাগ করছে যে সর্দি জ্বর এমনিতেই আবার। আমি বললাম না কিছু হবে না। এই দেখো লাস্ট ফিনিশিং আমি কীভাবে টেনে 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 এইভাবে নিয়ে আসছি, ও আবার মজাই পাচ্ছিল। তো এইভাবেই নিয়ে আসছিলাম। তারপর কি মেলাটা তোমাদেরকে ঘোরাচ্ছি, দাঁড়াও আমিও যাচ্ছি এখন জামা চেঞ্জ করে তারপর তোমাদের সামনে আসবো। তো বড় মেয়ে তো ছোটো মেয়ের আর বড় মেয়ের তো স্নান হচ্ছেই না। এই দেখো বড় ছোটো মেয়েকে এইভাবে টেনে টেনে নিয়ে এলাম, তারপর বড় মেয়েকে আমার হাজব্যান্ড আবার নিয়ে আসবে। তো চলো এখন দেখা হচ্ছে। তো দেখো স্নান করে জামা চেঞ্জ করে তারপরে আসছি ঠাকুর প্রণাম করতে। ঠাকুরকে প্রণাম করে নিলাম। এখন একটু খাওয়া দাওয়ার পালা করবে মেয়েরা। তো মেয়েরা খালি পেটে, আমি বলছিলাম যে খেতে হবে না, মেয়ে বলছে ফুচকাই খাবে। তো চলো অনেকটাই রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে, কিন্তু একটা কি হাওয়া আছে ভালো। তো দেখো মেয়েরা ফুচকা খাচ্ছে, আর মেয়ে বড় মেয়ে খাচ্ছে। আমি ভাবছি ছোটো মেয়ে খাবে না, হয়তো একটা দিয়েছিল, কিন্তু না, বড় মেয়ে তালে তালে ছোটো মেয়েও খেয়ে নিচ্ছে। তো জল দেয়নি, বলছে কি জল জল। তারপরে বললো যে ঠিক আছে, আমি বললাম সস দিয়ে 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 দাও ওকে। তো একটু করে আলু দিচ্ছে আর একটু করে সস দিয়ে দিয়ে দিচ্ছে। তোর পাপাই দিয়ে দিচ্ছে সসটা, কারণ ফুচকার ওখানে খুবই ভিড় পড়েছে। তো দেখো এটা হলো আমার ভাস্তা। আমি বলছিলাম যে কিছু একটা বল, তো ও কিছু একটা বলছিল, কিন্তু মাইকের আওয়াজের জন্য আর তোমাদের সামনে আর কি তুলে ধরতে পারলাম না, কারণ মাইক বাজছিল তো, মেলা বলে কথা, তাই না? তো কী আর করব। তো চলো, আর ফুচকা খাওয়া হওয়ার পর দেখো মেয়ে এদিকে, বড় মেয়ে গেছে ঘুগনি খাবে, ঘুগনি আনতে গেছে। আর ছোট মেয়ে এই ড্রেস দেখে বলছে আমি এখানে উঠবো। তো ঠিক আছে, মেয়েকে বললাম ঠিক আছে ওঠ। তারপরে দেখো উঠে ও নাচানাচি শুরু করে দেবে। ও নাচতেই আছে নাচতেই আছে, এতটা নাচার মানে মর্ত হয়ে গেছে। আমি বলছিলাম ও হয়ে গেছে বাবা, চলো চলো। ও যেতে চাইছে না, নামছে না। তো এদিকে আমার বড় মেয়েও আর একটু পরে চলে আসবে, কারণ ওরা ঘুগনি আনতে গেছে, তো আর এগরোল আনবে, তো এনে তারপর বাড়িতে চলে যাব। আর মা ওদিকে জিলেপি আর চাউমিন কিনে দিয়েছিল, মা বাবা চলে গেছে। মা বাবাকে তোমাদেরকে দেখানোই হয়নি, তো মা বাবা বাড়িতে চলে গেল আর আমরা এখানে এখন বাড়ি যাব। তো আমার তো প্রচুর গরম লাগছিল, বলছিলাম যে চলো চলো চলো। আর ছোটো মেয়ের কাণ্ড দেখো, ও নাচ করতেই আছে। তো কীরকম লাগলো আমার ছোটো মেয়ের নাচ একটু বলো। আর এদিকে এত ডাকাডাকি করছিলাম, ওর পাপা ডাকছিল কিন্তু শুনছিল না। আর এদিকে দেখো আমার বড় মেয়ে ঘুগনি নিয়ে চলে এসেছে। তো বড় মেয়ে ঘুগনি খাচ্ছে, ছোটো মেয়েকে এত ডাকছি আসো ঘুগনি খাবে, খাচ্ছে না। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখতেই পাচ্ছ এই যে জামা কাপড় কত কিছু ওখানে, এগুলো এখন কেচে দিতে হবে, কারণ অনেকটাই বালু নদীর তো জানোই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন ভাজা করছি আমি, হলো ভেন্ডি ভাজা করলাম আর সয়াবিন আলু কোয়াশ সেটা ঝোল করবো, আর কিচ্ছু করবো না, কারণ এখন বাজে দুটো, দুটোর মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, এখন ভাত বসিয়ে দিয়েছি। তো কবে কখন ভাত হবে তারপর। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।